ওই যে আমাদের বাগানে কিছু কিছু ফল হয়ে থাকে, এই যে তিনটে কাঁঠাল দেখছো তোমরা। তো নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলেই ভালো আছো। আমাদের বাগানে এবছরে মোট 4টে কাঁঠাল হয়েছিল, তো নিয়ে চলে এসে পরপর পেকে গেছিলো, খাওয়া হয়েছে। তো প্রথমেই একটা পাড়া হলো, মানে ভাঙা হলো, এখন আমি গোপালকে দেব। গোপালের জন্য রেডি করা হচ্ছে। ছেলেকে বললাম, আমার ছেলেকে, যে বাবু একটু আজকে গোপালকে ভোগটা লাগিয়ে দাও তো। তো আমার ছেলেই ভোগ লাগিয়ে দিল। ওই যে ওরা দুটি ভাই বসে খাচ্ছে। এবার দুদিন তিন দিন পরে আবার একটা কাঁঠাল ভাঙা হলো, ভেঙে রেডি করে রাখা হলো। আর তার গোপালের জন্য দুটো বের করে নিলাম। এই কাঁঠালগুলো খাজা কাঁঠাল, খেতে খুব ভালো লাগে। এ গাছের ভিডিও আমি দিতে পারবো না, তো আমাদের আর একটা বাড়ি আছে, তো ওখানে গাছগুলো আছে। এই যে আর একটা দিনের কাঁঠাল, এই যে মোট 4টে হয়েছিল। গাছের ভিডিও পরে একদিন দেব, কেননা ওই বাড়িতে যেতে হবে। আমি এ বাড়ি থেকে ওই বাড়ি যাই খুব কম, যাই না, না গেলেই না বললেই চলবে না, যাই না। আর এদেরকে তুলসী পাতা দিয়ে পরের দিন আমিও, মানে দুদিন পরে আমিও ভোগ লাগিয়ে দিলাম। পরপর ওদের দেওয়া হচ্ছে। মোট এতগুলো কাঁঠাল হয়েছে। শুধু কাঁঠাল হয়নি, বাড়িতে আমও অনেক হয়েছিল। এই আমগুলো কাঁচা অবস্থায় টক হয়, পেকে গেলে খুব মিষ্টি হয়। তো আমাদের ঘরে আমচুর করার জন্য নিয়ে এসেছিলো, আমচুর করেছিল, এবছর নষ্ট হয়ে গেছে, ভালো হয়নি। গোপালকে ফল লাগাবো ভোগ। এই যে একবার শর্ট ভিডিও তো দিয়েছি, তোমরা দেখবে রিলে। গাছের ফল দিলে মনটা ভরে যায়। তোমরাও যদি ফলের গাছ থাকে কেটো না প্লিজ, সেগুলোকে আরও উন্নত করার চেষ্টা করো, সার দিয়ে। আরে সে গাছের ফল পেড়ে যখন তুমি ভগবানকে লাগাবে, মনের দিক দিয়ে আত্মা শান্তি পাবে। এই আমচুরের জন্য ভেঙে নিয়ে এসেছিলো, তো এবছর আমচুরগুলো সব নষ্ট হয়ে গেছে। আর আচার বানাতাম, যেহেতু আমরা টক খাচ্ছি না বলে আচার বানাইনি। আর ভালো লাগলে ভিডিওটি তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সকলকে রাধে।